আমাদের এত বড় দল, এই দল যে দীর্ঘদিন বাইরে ছিলাম, আমাদের সকলের ভিতরে, হৃদয়ের ভিতরে একটা যন্ত্রণা, যার ফলে আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরী এদেশের জাতীয় নেতা, তিনি শুধু চট্টগ্রামের নেতা না, তিনি বর্তমান বাংলাদেশে এবং বিশ্বের মধ্যে তিনি একজন নন্দিত নেতা। আমিও চিটাগংয়ের, এই জন্য আমরা গর্ববোধ করি। তা আজকে আমরা এসেছি, তিনিও আসছেন, আমিও আসছি। আমরা এখানে আমরা কথা বিনিময় হচ্ছে আমাদের নানাভাবে, কারণ যেহেতু জাতীয় নেতা, উনি একজন স্ট্যান্ডিং কমিটির মেম্বার আর আমি একজন ম্যাডামের অ্যাডভাইজার। আমাদের কর্মী আছে এখানে কল্যাণ ট্রাস্টের নতুন নতুন এখানে ট্রাস্টি হয়েছেন, ধর্ম মন্ত্রণালয় থেকে এসেছেন। আমাদের এখানে কর্মীরা এখানে আছেন, আমাদের পেছনে আমাদের সবাই কর্মী আমাদের। তো আমরা চাচ্ছি যাতে আগামী নির্বাচনটা সুষ্ঠুভাবে এবং আমাদের নিরপেক্ষভাবে গণতান্ত্রিক পদ্ধতি সকলেই যাতে আমরা ভোট দিতে পারি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যিনি প্রধান আছেন, উনি কিন্তু চিটিগনিয়ান।
CHATTALA TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।